মিড রেঞ্জে দারুণ ক্যামেরা এবং দুর্দান্ত সব ফিচার দিয়ে খুব দ্রুত ইউনিকর্নের রূপ নেওয়া সেই সুপার জায়ান্ট কোম্পানি ওপ্পো। কিছুদিন পর পর দারুণ দারুণ মোবাইল বাজারে এনেই চলেছে তারা। তবে আজকের ভিডিওতে কথা বলা হবে oppo F27 সিরিজের ফোন নিয়ে। ওপ্পো ভারতের বাজারে তাদের F27 series launch করতে চলেছে। কোম্পানি এই সিরিজের অধীনে oppo F27 এবং oppo F27 pro এবং oppo F27 pro plus এই তিনটে স্মার্টফোন পেশ করতে পারে। ভারতীয় ইউজারদের জন্য বিশেষভাবে এই প্রথম প্রো মডেলে IP69 rating feature দেওয়া হতে পারে। কোম্পানির পক্ষ থেকে ঘোষণার আগেই পোস্টারের মাধ্যমে এই ফোনের লঞ্চ ডেট প্রকাশ্য এসেছে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক এই ফোনের সম্ভাব্য স্পেসিফিকেশন সম্পর্কে। টিপস্টার মুকুল শর্মা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে oppo F27 সিরিজের লঞ্চ ডেট শেয়ার করে। নিচে দেওয়া পোস্টার অনুযায়ী আগামী 13 জুন oppo F27 Pro Plus 5G ফোনের লঞ্চ ডেট জানানো হয়েছে। তবে এই পোস্টারে অন্য আর কোনো ফোনের নাম দেওয়া নেই। এই ফোনটিও এই দিন লঞ্চ করা হতে পারে। এই ফোনটি ব্লু এবং পিঙ্ক এই দুটি কালার অপশনে দেখা গিয়েছে। এই দুটি ফোনে লেদার ব্যাক প্যানেল দেখানো হয়েছে। এই প্রো এবং প্রো প্লাস মডেলে ব্লু এবং পিঙ্ক কালার এবং লেদার ব্যাক ডিজাইনে লঞ্চ করা হতে পারে বলে আশা করা হয়েছে। লিক ইমেজ অনুযায়ী এই ফোনটিতে পানিতে ডোবা অবস্থায় দেখানো হয়েছে। একই সঙ্গে লিকের মাধ্যমে ফোনগুলিতে IP66 এবং 68 এবং 69 রেটেড হবে বলে জানানো হয়েছে। তবে আগের কিছু লিক অনুযায়ীও একই ডিটেলস প্রকাশ্য এসেছে। বর্তমানে কোম্পানির পক্ষ থেকে অফিসিয়াল ঘোষণার অপেক্ষায় করা হয়েছে। এই সিরিজের অধীনে কতগুলি ফোন লঞ্চ করা হয়েছে এবং লিক লঞ্চ ডেট সঠিক কিনা তা জানার অপেক্ষা করা হচ্ছে। জানিয়ে রাখি, oppo F27 সিরিজের স্পেসিফিকেশন সম্পর্কে এখনও পর্যন্ত অফিসিয়ালি কিছু জানানো হয়নি। এই ফোনের ডিজাইন গত মাসে লঞ্চ হওয়া Oppo A3 Pro ফোনের মতোই। এই ফোনটি IP69 rating সহ লঞ্চ করা হয়েছিল। তাই oppo F27 Pro ফোনটিও Oppo A3 Pro ফোনের রিব্র্যান্ড ভার্সন হতে পারে বলে মনে করা হচ্ছে। ভারতের তিনটি মডেলের লঞ্চ ডেট সম্ভাবনা আছে, তাই এখনও পর্যন্ত সঠিকভাবে জানা যাচ্ছে না যে কোন ফোনটি Oppo A3 Pro ফোনের রিব্র্যান্ড ভার্সন হতে পারে। এই বছর ফেব্রুয়ারি মাসে Oppo F25 Pro ফোনটি লঞ্চ করা হয়েছিল, যার ডিটেলস ভিডিও কিছুক্ষণ পরেই পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন এবং আপনারা যারা ওয়েবসাইট তৈরি করে নিতে চান, যে কোনো ধরনের ওয়েবসাইট, তারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন এবং ঘুরে আসুন আমাদের ওয়েবসাইট থেকে। সেখানে আপনারা যে কোনো প্রকার ওয়ার্ডপ্রেস প্লাগইন এবং থিমস পেয়ে যাবেন। আর যদি গ্রাফিক্স ডিজাইন সহ বিভিন্ন স্কিলের কোর্স কিনতে চান, সেটাও পাবেন আমাদের ওয়েবসাইটে, লিঙ্ক ডিসক্রিপশনে।